বন্ধু বন্ধু আর তাছাস হ্যাঁ বন্ধু খানো তুই খেত কাম করছ তোর লগে আমার যাইবো হ্যাঁ আয় বসে নগো দে বন্ধু কেয়ার বন্ধু এইগুলা কারা দূর পরি বন্ধু এত কি বন্ধু তোরে খুজ বুঝলি হ্যাঁ ধরেടാ আমারে কোন গে ছুদেরে শুন জানা আর এডা কি আর কেল লাগিয়া বন্ধুর কি মেন আয় বসে

ইস্টা ছাড়া পাইয়া গেছি না রে আমার তুই কন গাছের তেলেশন জানা বন্ধু আগামীর দিন ভক্তর অন্ধকার অ্যা বন্ধু আর খিচুরি টুলা দিয়ে একটু বেড়া শেষ রাখিস তুই ইয়ার লাইগে খিচুড়ি টুলা শেষে কম করবো এই যে শুনো তোর লাইগে যদি খিচুড়ি একটা টুরপা কম পরে হ্যাঁ তা তোর খবর আছে কারণ আমার ইঞ্চতার ব্যাপার আমি কি কোন ডমকি এ তোর হ্যাঁ তুই পাইছি সম্মানী ব্যক্তি তা নিতে খিচুড়ি উ দিবি আমার এক টুরপা দে আরে খালি খিচুড়ি কে টিয়ানা খালি তুল দে মধ্যে জমুক হ্যাঁ এই এলাকা শুদ্ধা খালি দাঁত করে খাইব আমি আর বান খরাতি বা গরিব দুঃখী পাশে আছি আমি আচ্ছা বন্ধু তুই যে স্টার ভাই তাস এক স্টার আনুমানিক কত লাখ হইব বন্ধু এক স্টার এক টিয়ার একটু বেশি হুজার রোহিঙ্গা এক স্টার এক টিয়া এই টিয়া তুই কারে খাওয়াইবি আর মানব সেবা করব দুই দিন পরে গুয়াতে লাগব আরে জাজ দেখে কন্টেন্ট মনিটাইজেশন তো ঘরের দূর করায় ফুসকি পারতাছে হুট করে কোন সময় পারবো তোর কিন্তু চিন্তাম না বুঝিস মিষ্টামো না বন্ধু আমার দোয়া সব সময় তোর লাগে আছে ও আনে তো কামানি সময় কিচ্ছু এলাকা আমায় দুই বছর পরে তুই বিক করে খাবি যাই গে আমি দুই বছর পরে আমি নতুন রূপে ফিরে আইবাম দেখ কানতে দামি দামি গাড়ি বাড়ি লিয়ে ঘুরবাম হ্যাঁ ফিরে আইবাম নতুন রূপে এই তোদের মধ্যে কে বেখেতে যাবি আমি কত টাকা আছে না তাহলে বললি দুটা পিছ না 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 নাই নাই